রূপালী, আজকে কি রানবা?
আজকে রান্না করবো ডিম ভাজা দিয়ে আলুর ডাল।
ডিম ভাজা দিয়ে আলুর ডাল?
হ্যাঁ।
এখানে লইছো কি কি?
এই যে পেঁয়াজ কুচোই নিয়ে, ওই যে কাঁচামরিচ কুচোই নিলাম।
এতে কি করবা, ডিম ভাজবা?
হ্যাঁ, এতে ডিম ভাজবো।
ডিম ভাজতে লবা, ঠিক না?
হ্যাঁ।
আর ওখানে কি নেছো, আলু?
হ্যাঁ, ওই যে আলু ভিজিয়ে নিছি, আর নিছি তিনটে ডিম।
এই মুঠের রানটা কি করবা এখন?
বাজে লমু, এই এক সিটে নুন দিয়ে নেই।
এখন এটা ভালো করে কষলান লাগবে না?
হ্যাঁ।
হাপুর হুপুর কষলাই নাও চালু করে।
আন্ডা ফাটাই নি।
তোমার মাথায় ফাটাতে পারো না?
তোমার কপালে ফাটাই।
তোমার কপালে ফাটাও। কথা কও না, কপালের চারাটা কিন্তু ছুটাই এলাম এখন। হয়েছে, ডিম কষলান হয়ে গেছে, এখন ভাজো।
এখন ভাজে লম।
দাও, ডালিয়ে দাও ডিমটা।
ওই তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই।
এই ডিমটা কি বেলের ভাজা লাগবে?
কে দেখতে আছো না?
দেও, একটু বোর্ড দিয়ে দেওয়া লাগবে না?
হ্যাঁ, এই যে এই বিলের।
এই ডিমটা এই বেলের বোর্ড দিয়ে দেওয়া লাগবে, বোর্ড দিয়ে এরপর ভাজা লাগবে।
এত গলা না তাও কে? মানে হুনো নি, মোরা আন্ডা ভাজতে আছি।
গলা মাথা কোল বালিশের নাম ডিম ভাজা লাগবে?
হ।
এতে একাল বোঝা জানি পাড়িয়ে ওটা ফিডে বানাইছে।
মুই এনে মাঝখান দিয়ে একটু চিড়ে নেই।
মাঝখান দিয়ে এরকম কাটিয়ে দাও, তাহলে বেশি হবে না?
হ। না তো তুমি একবারে খাইয়ে লাবে একটা।
বুদ্ধি তো ভালোই আছে মাথায়, শয়তানি বুদ্ধি। হ্যাঁ, এই যে ডিম এই বেলের হরে সব ভাজতে নেওয়া লাগবে, ঠিক না?
ভাজা হয়ে গেছে, উঠোই নেই।
এখন আবার এই তেলের মধ্যে কি হরবা?
একটা সিক্রেট মশলা বানাবো আলুর ডালের।
হাইয়া।
এই পেঁয়াজ দিলাম।
এটা খালি আলুর ডালের মশলা না?
হ্যাঁ।
রূপালী, কি সিক্রেট মসলা দিলা আবার? পেঁয়াজ আর কি কো? এখন কি দেবা এর মধ্যে?
দিমু এই যে কয়টা জিরে।
আর দেবা?
আর দিমু এই দারচিনি।
এটাই সিক্রেট মসলা?
এটাই সিক্রেট মসলা।
এনে এই ভাজছে, এরপর আবার বাটবা না? এই যে মশলা ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ।
এই কালারের ভাজে নেওয়া লাগবে।
আর নামাই নিমু।
এই জায়গায় তেল গরম দিয়ে দিছো না?
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিমু এই পেঁয়াজ বাটা, এই রসুন বাটা, আর এই জিরে বাটা।
ও মাতারি।
কি হয়েছে?
তুমি যে এতখানি তেল দেও, এর মধ্যে এই 8 ঘমান তেল যে দেও, আর যে বহে ব্যথা ওঠে এই সময় যে কোহাও, এই কোহান কি ঠিক হয়?
তুমি পেনা কম পড়বা।
তা তুমি বেন্নে রাইতে ওরম কোহাও কা বহে ব্যথায়? আর জানি কোন ওই গ্যাস্ট্রিক ফ্যাস্ট্রিক। ঠোঁটে আবার কি লাগাইছো? লাল লিপস্টিক? হ্যাঁ, এই যে রূপালী আবার ঠোঁটে লাগাইছে লাল লিপস্টিক।
থামো। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, এখন দিয়ে দিমু মুই হলদির গুঁড়ো, আর দিয়ে দিমু ধনিয়ার গুঁড়ো।
এখন এরপর ভালো করে কষাবা না?
হ্যাঁ, এত জানো, এবার কর কি আছে?
এরপর একটু বুঝাবা না মোরে এখন কি করবা?
নেট তো দেখো।
আতারি বেশি বেনা পড়ে। পানি দাও না কে? মশলা কি উসলাবা না নাকি? এই যে আলু কিন্তু হেজ ধরে লইছে, এখন এই ভাঙ্গে ভাঙ্গে লইবে না?
এনে এই বিল হরে ভাঙ্গে নিম, এই যে।
কিরমের আদা ভাঙ্গা?
হয়, আদা ভাঙ্গ হরে দিয়ে ভাঙ্গে নিম। মুই এখানে আলুগুলো দিয়ে দিলাম, এই যে। মুই কিন্তু সব আলু দিয়ে দিয়েছি। এই আলু কিন্তু ভালোভাবে কষান লাগবে, নাহলে কিন্তু এই আলুর একটা গন্ধ আছে কাঁচা, হেই আইবে। নুন দিয়ে দিম।
ওরে মোর খোদা, এ আবার কি বিল্লের রান্ধুনি? সালুন মালুন রান্দা শেষ, এখন দেয় নুন। এখন মনে পড়ছে তোমার এই বেন্নে রাইতে, হ্যাঁ?
তোমার পেনার জ্বালায় মোর কিচ্ছু মনে থায় না।
এখন কষান্য হয়ে গেছে না?
হয়, মুই এনে হুররা দিয়ে দিম।
দেও, গলা সমান দেও ডুবাইয়া। এই যে এতখানি পানি দেওয়া লাগবে না?
হয়, তুমি আমাদের নাইতেও পারবা।
এর মধ্যে না ইয়ে করতে পারবো?
হয়। রেখে দিছি। এখন মুই এই সিক্রেট মশলাটা আছে না, হেইয়ে পাড়ায় পিসমু এখন।
পাটায় বাটবা?
হয়, বাটমু।
এখন বাটবা এটা?
হয়, এখন বাটমু।
সিক্রেট মশলা না?
হয়।
এনে কি কি লইছো?
এনে লইছি পিঁয়াজ, এই যে দারচিনি
আর জিরা। এই একসাথে মিলে বাটলে সিক্রেট মশলা হয়ে যাবে না?
হয়। আগে এই দারচিনিগুলো ছেঁচে লই। মুই বাজিয়ে রাখছিলাম ডিম, এই ডিমগুলো এখন দিয়ে দিম।
সব ডিমগুলো এই আলুর ডালের মধ্যে দেওয়া লাগবে না? এরকম চুবাইয়া না?
হয়।
হ্যাঁ, আবার কি করবা?
একটু এই হুরো উড়ামু।
হুরোটাই কি করবা? এই মশলার মধ্যে দেবা?
হ্যাঁ, এই মশলার মধ্যে দিয়ে এই একটু মিশিয়ে দিম।
এটাই হলো আসল স্বাদ না?
হয়।
জম্মের মজা এটা দিলে, গেরান আর গেরান খালি। হয়েছে?
হয়, এই যে মিলাইন হয়ে গেছে।
কি চটপটির নেম দেখা দি।
মুই এই যে সিক্রেট মশলা দিয়ে দিলাম।
এই যে মশলা দিয়ে দিয়েছে, এখন লাড়াচাড়া দিয়ে উল্টোই পাল্টাই দেবে না?
হয়।
এটা দিলেই আসল স্বাদ হবে না?
এইটা দিলে এই আলুর ডালের আসল স্বাদ আইবে।
জম্মের মজা। হ্যাঁ, গেরানে দিয়ে মগ্গম হয়ে গেলাম। এখন আবার কি দেবা?
একদম ধনিয়া শাক, ধনিয়া শাক কাটতে কাটতে রাখছিলাম, এই যে ধনিয়া শাক দিয়ে দিম।
কি সুন্দর হরে দিয়ে রাঁধছো আলুর ডাল।
ওইসে আর পেনা পোটা লাগবে না, মুই আন ভাত খামু, নাইয়ে দুই আইছি, খিদা লাগছে।
খালি ডিম লইছো নাকি? না আলুর ডাইলও লইছো?
এই যে আলুর ডাল নিছি। মোর দ্বারা এই যে এত পছন্দ, মুই এই জম্মের ভালো ঠেই। জম্মের স্বাদ।